হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সেলিম ভাই, আপনি কি রেডি?
জি।
যাবো। আচ্ছা সেলিম ভাই, আপনি একজন ডক্টর মানুষ। আমরা সাম্প্রতিক মিল্টন সমাদ্দারের একটি বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে চাই, যেটা হলো যে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ এসেছে, মানুষের কিডনি, পাশাপাশি বিভিন্ন ধরনের অসামাজিক যে কাজগুলো, জমি দখল থেকে শুরু করে অনেক ধরনের কাজ এসেছে। যেহেতু আপনি ডক্টর মানুষ, একজন মৃত মানুষকে আসলে কিডনি কাটা বা এই ব্যাপারটা নিয়ে আপনি অভিমত, আপনার অভিমতটা জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
একটু এদিকে।
মিল্টন সমাদ্দার যেই স্বপ্ন নিয়ে শুরু করেছিলেন, যে যাত্রা করেছিলেন এদেশের অসহায় নিরুপায় মানুষ, যাদের ঘর নাই, বাড়ি নাই, যাদের আশ্রয় নাই, সেই মানুষদেরকে রাস্তায় থেকে তুলে নিয়ে তিনি সেবা করছিলেন। তাদেরকে নিয়ে তিনি যে স্বপ্ন দেখাচ্ছিলেন এই জাতিকে, এই বাঙালি জাতি সারা বিশ্বে একটি বৈপ্লবিক পরিবর্তনের লক্ষ্য করেছিলেন। উনি এই অসহায় দরিদ্র মানুষদেরকে নিয়ে ওল্ড অ্যান্ড চাইল্ড হোম সেন্টারে যে ভিডিওগুলো আমরা তার দেখেছি, এটা আমাদের হৃদয় ছুঁয়ে যায়, আমাদের মন ছুঁয়ে যায়। আমরা ঘরে বাইরে স্বপ্ন দেখতাম যে আমরাও যদি এরকম একজন ফেরিওয়ালা হতে পারতাম, আমরাও যদি এরকম একজন আত্মমানবতার সেবায় কাজ করতে পারতাম, তাহলে কতই না ভালো হতো। কিন্তু সে তার সেই মানবতার কাজ করতে তার আড়ালে যে অপকর্মগুলো করেছেন, সেগুলো আসলে এই জাতি, এই দেশ, এই পৃথিবীর কেউই জানতো না যে এত বড় অন্যায় লুকিয়ে রয়েছে মানব বাংলাদেশ গড়ার আড়ালে। মানবতার মুক্তির কাজ করতে যে ভিতরে ভিতরে যে এত বড় খারাপ কাজ করছেন, প্রতারণা করছেন, সেটা আমরা কেউ জানতাম না। আজকে দেশের মানুষ দেখতে পেয়েছে যে সে আসলে মানবতার ফেরিওয়ালা সেজে সে বেসিক্যালি কিছু মানুষকে আশ্রয় দিয়েছে, এটা কিন্তু ঠিক, সে কিছু মানুষের জন্য কাজ করছে, কিন্তু 40টা মানুষকে যদি সে আশ্রয় দিয়ে থাকে, তাহলে সে দেখিয়েছে 200 মানুষকে আশ্রয় দিচ্ছে। সে লক্ষ কোটি কোটি টাকা তার ফান্ডে জমা হচ্ছে, কিন্তু একজন মানুষের চিকিৎসার কোনো ব্যবস্থা সে করেনি। সে বিভিন্ন সাক্ষাৎকারে বলেছে যে আমি শুধু সেবা দেই, শুশ্রূষা করি, কিন্তু কোনো চিকিৎসা দেই না। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, একটি মানুষ যখন রাস্তায় পড়ে থাকে, সেই মানুষটির যখন চিকিৎসার প্রয়োজন হয়, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যখন ঘা হয়, গ্যাংগ্রিয়ন তৈরি হয়, একটি মানুষ যখন অসহায়ত্ব বরণ করেন, তার প্রাথমিক অবস্থায় তার চিকিৎসাটা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। কিন্তু সে সেই মানুষদেরকে নিয়ে তার আশ্রমে নিয়ে সে একটি ভিডিও ক্লিপ তৈরি করে 4 কোটি ফলোয়ার তৈরি করেছে।
একটি মানবিক ভিডিও ক্লিপ সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে কোটি কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। সে সেই মানুষটির চিকিৎসা আর করতে পারে না। চিকিৎসা না করার কারণে একটি মানুষ অল্প দিনের মধ্যেই মৃত্যুবরণ করে। আসলে চিকিৎসা যদি হতো সেই মানুষটা কিন্তু বেঁচে থাকতো, কিন্তু শুধু চিকিৎসার অভাবেই মানুষ মারা যাচ্ছে। কিন্তু কতজন মানুষ মারা গেল এবং কতজন মানুষকে মাটি দেওয়া হলো তার কোনো হিসাব তিনি দিতে পারেননি। এবং এটাও বলে রাখি, এই দেশের 90% মানুষ মুসলমান। তারা মারা গেলে একটা মুসলমানের জানাজা হওয়াটা অত্যন্ত জরুরি বলে আমরা মনে করি। এটা ধর্মীয়ভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু মিল্টন সমাদ্দার মানুষ মারা যাচ্ছে, সে নিজের হাতে একটা ডেথ সার্টিফিকেট তৈরি করছে, ভুয়া ডেথ সার্টিফিকেট তৈরি করে রাতের অন্ধকারে সে মানুষের কি করছে সেই ব্যাপারে আমরাও এখনও জানি না। গোয়েন্দা সংস্থা এটা নিয়ে কাজ করছেন। আমরা বলতে চাই, মানবিক বাংলাদেশ গড়তে হবে, মানবতার কাজ করতে হবে, হিন্দুকে চিতায় জ্বালাতে হবে, মুসলমানকে জানাজা পরে কবরে মাটি দিতে হবে, স্ব স্ব ধর্ম অনুযায়ী তাদেরকে চিরবিদায় দিতে হবে। কিন্তু একজন মিল্টন সমাদ্দার একটু ধর্মীয় কোনো কিছুর বালাই না করে, কোনো আইনের তোয়াক্কা না করে, সে শুধু মানুষদেরকে রাস্তায় থেকে তুলিয়ে এনে একটি মানবিক ভিডিও তৈরি করে ফেসবুক এবং যে 4টি থেকে 8টি তার পেজ রয়েছে, 1 কোটি ফলোয়ার রয়েছে, এখানে সে বিজনেস কমার্শিয়াল উদ্দেশ্যেই এই কাজগুলো করে যাচ্ছেন। অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক। মানবিক বাংলাদেশ গড়ার আড়ালে, মানবিক বাংলাদেশ তৈরি করার আড়ালে, মানবতার আড়ালে এরকম একটি অন্যায় কাজ করছেন মিল্টন সমাদ্দার।
আমার একটা প্রশ্ন।